একটা হলো ভবিষ্যৎকে নিয়ে উৎকণ্ঠা, দুশ্চিন্তা, হতাশা, আরেকটা হলো অতীতকে নিয়ে উৎকণ্ঠা, দুশ্চিন্তা, মনোবেদনা, মনোকষ্ট। আমরা আলোচনা করছিলাম সম্মানিত দর্শক, এটা হলো শয়তানের পাঠশালার প্রথম পাঠ। আল্লাহ তাআলা কোরআন কারীমে আমাদেরকে জানালেন, শয়তান তোমাদেরকে ভবিষ্যৎ অসহায়ত্ব, দুর্বলতা, দারিদ্র্যের ভয় দেখায় আর অশ্লীলতার নির্দেশ দেয়। আর আল্লাহ তোমাদেরকে বলছেন, তোমাদের তিনি ক্ষমা করবেন, তোমাদেরকে প্রাচুর্য, বরকত, কল্যাণ, মেহেরবানি দান করবেন। কাজেই আমাদেরকে আল্লাহ তাআলার রহমত বরকতের আশায় অন্তরটাকে পূর্ণ রাখতে হবে। আনা ইনদা যন্নি আবদি বি, আমি আমার বান্দা যেভাবে আমার ব্যাপারে ধারণা করবে আমাকে সেভাবে পাবে। আমার বান্দা যদি মনে করে আল্লাহ রহমত আর আমি পাবো না, ভবিষ্যৎ আমার খারাপ হয়ে যাবে, তার সেই অবস্থা হবে। আর বান্দা যদি আল্লাহ তাআলার উপর আস্থা রাখে যে অবশ্যই আল্লাহ তাআলা আমাকে এতদিন ভালো রেখেছেন, আল্লাহ তাআলা আমাকে অবশ্যই ভবিষ্যতে ভালো রাখবেন, তাহলে তো আল্লাহ তাআলা অবশ্যই ভালো রাখবেন। কাজেই মুমিনের দায়িত্ব হলো, ইমানের অংশ হলো এবং ইবাদত হলো যে আল্লাহ রহমতের উপর আশাটা পরিপূর্ণ রাখা, ভবিষ্যৎ নিয়ে কোনো দুশ্চিন্তা না করা। ভবিষ্যৎটা আমরা কিছুই জানি না, ভালো অথবা মন্দ, আমরা যত দুশ্চিন্তাই করি না কেন ভবিষ্যৎ যেটা হবে সেটা হবেই। আমরা ভালো চিন্তা করলে সওয়াব হবে, আল্লাহ রহমতের আশা থাকলে মন ভালো থাকবে, আল্লাহ বরকত দেবেন। খারাপের আশা করলে কষ্ট লাগবে, কিন্তু কোনো লাভ হবে না। আর এজন্যই তো আমরা দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আসবাহা মুআফান ফি জাসাদিহি ওয়া আমিনান ফি সিরবিহি ওয়া ইনদাহু কুতু ইয়াউমিহি ফাকান্নামা হিজাত লাহু দুনিয়া বিহাযাফিরিহা। যে ব্যক্তি সকাল হলো নিজে সুস্থ আছে, পরিবারে শান্তিতে আছে এবং সেদিনের খাবার তার কাছে আছে, তা তো দুনিয়ার সবই এসে গেছে। তাকে আল্লাহ আজকে যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের বরকত যদি চাই কৃতজ্ঞতা প্রকাশ করতে, আল্লাহ আপনি আমাকে অনেক দিয়েছেন, আমার তো পুরো আশা কালকেও আপনি এর চেয়ে ভালো রাখবেন। এটা হলো ভবিষ্যতের উৎকণ্ঠা থেকে মুক্ত থাকার উপায়। আর এটাতে সাহায্য করবে বেশি বেশি আল্লাহর জিকির, বেশি বেশি সালাত। আর অতীতকে নিয়ে মনোকষ্ট আরও একটা ভিত্তিহীন বিষয়। কিভাবে অতীতকে নিয়ে মনোকষ্ট করে? অমুক আমার সাথে খারাপ ব্যবহার করেছিল, অমুক এটা করেছিল, অমুক দিন এটা করেছিলাম, অমুকটা আমি পাইনি, অমুকটা আমি চেয়েছিলাম। অতীতের সকল বেদনা নিয়ে মনোকষ্ট অনুভব করা বাজে কাজ আর কি হতে পারে? অতীত তো চলে গেছে, মনোকষ্ট একে ফিরিয়ে আনবে না। এই সব কষ্টের ভিতর দিয়ে যেটা বেরিয়ে আসবে, একটু ভালো করে চিন্তা করেন, আল্লাহ তাআলা আমাকে এত কষ্টের ভিতর দিয়ে নিরাপদে বের করে এনেছেন, আলহামদুলিল্লাহ। কাজে অতীতের কষ্টগুলো যখন মনে আসে তখন আল্লাহর নিয়ামতগুলো স্মরণ করুন। ভবিষ্যতের উৎকণ্ঠা যখন মনে আসে আল্লাহর অতীত এবং বর্তমান নিয়ামতগুলো স্মরণ করুন। আল্লাহর নিয়ামত, রহমত, কল্যাণের আশা রাখুন, বুক ভরা আশা থাকুক।
আপনি আত্মবিশ্বাসী হন, আল্লাহ রহমতে বিশ্বাসী হন, মন থেকে উৎকণ্ঠা চলে যাবে। আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম অশুভ চিন্তা পছন্দ করতেন না, বরং শুভত্ব কল্যাণত্ব পছন্দ করতেন। আল্লাহ কোরআন কারীমে বলেছেন, নিশ্চয় কষ্টের সাথে শান্তি আছে, কষ্টের সাথে শান্তি আছে। এটাকে মনে রাখতে হবে আমাদের। আমরা অনেক সময় এটা একটা শিরিক বা শিরকমূলক অনুভূতি, যে আমরা সকালবেলায় বা প্রথমে যাত্রাপথে প্রথমবারে কোনো খারাপ হলে চিন্তা করি বোধহয় সবই খারাপ হয়ে যাবে, প্রথমেই খারাপ মানে সবই খারাপ, এটা শিরকি কথা। কোনো কর্ম থেকে খারাপ চেতনা নেওয়া, খারাপ ফলাফল নির্ধারণ করা তাশাউম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আর ভাগ্য, ভবিষ্যৎ, ভালো মন্দ নির্ধারণের চেষ্টা করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফরি, শিরক বলে গণ্য করেছেন। শুভ অশুভ চিন্তা করা, যেটা অশুভ হবে এই ধরনের চিন্তা করা শিরক বলে গণ্য করেছেন। বরং আমরা যখন কষ্ট পাব তখন আমরা আল্লাহর ওয়াদার উপরে আস্থা রাখবো যে আল্লাহ একটা কষ্ট দিয়েছেন, নিশ্চয় এর সাথে তিনি শান্তি দেবেন, ভালো দেবেন। আল্লাহ তো বলেছেন আল উসরি ইউসরান, কষ্ট হলে তার সাথে একটা ভালো আছে। কাজেই আমরা সবসময় আল্লাহ রহমতের আশা রাখবো, আল্লাহর ওয়াদায় বিশ্বাস করব, শয়তানের পাঠশালার পাঠ থেকে দূরে থাকব, আর আল্লাহ তাআলার জিকির বেশি করব। এটা হলো আমাদের মানসিক সুস্থতার মূল ভিত্তি হিসেবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআন কারীমে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সম্মানিত দর্শক, সুস্থতাকে সংরক্ষণ করতে, রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে ইসলামের এই জীবন ব্যবস্থা অত্যন্ত সুন্দর। এর পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নতের মাধ্যমে, কর্ম এবং কথার মাধ্যমে আমাদেরকে দুনিয়ার গজব, শাস্তি, রোগ ব্যাধির কারণ এবং দুনিয়ার নিয়ামত পাওয়ার কিছু কারণ জানিয়ে দিয়েছেন। এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যে কর্মগুলো করলে আল্লাহ অসন্তুষ্ট হন, আল্লাহর সংরক্ষণ হেফাজত উঠে যায়, এগুলো যদি বেশি বেশি করে করি তাহলে আমাদের বিপদ আপদ আসবে, রোগ ব্যাধি আসবে। যে কর্মগুলো করলে আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ বরকত দেন, হেফাজত করেন, এগুলো যখন আমরা বেশি করে করব তখন অবশ্যই আমাদের সুস্থতা এবং অন্যান্য নিরাপত্তা বাড়বে। এটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ ওয়াদা করেছেন।